আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। গত দুইটা ভিডিও দিয়েছিলাম, আমার বন্ধু অটোর সিট তৈরি করতেছিল। গত দুইটা ভিডিওতে কাঠ কাটিং করা হয়েছে, তারপরে কাঠ ফিটিং করা হয়েছে, এখন ফোম ফিটিং করে তার উপরে কভার লাগানো হচ্ছে, মানে সেটিং করা হচ্ছে। এই ভিডিওতে সম্পূর্ণটা আপনারা দেখতে পারবেন, মানে সিটটা কীরকমভাবে তৈরি হলো সম্পূর্ণটা বুঝতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন সিট তৈরি করতে কতটা সময় লাগে, তারপর কত কিছু লাগে। এগুলি হচ্ছে পিন কাটা, মানে পিন প্যারাক, পিন প্যারাক এগুলি দিয়ে কভারটা মানে আটকানো হচ্ছে, মানে উল্টো দিক দিয়ে। তার ফেসটা তো মানে নাই, মূল কাজটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। কাজগুলি কেমন হয় অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যে মানে কিছু কথা, আবেগপূর্ণ কথা নিয়ে কিছু ভিডিও তৈরি করে থাকি, এই সম্পূর্ণ হয়ে গেছে সিটটা, আপনারা দেখেন কেমন হয়েছে সিটটা অবশ্যই জানাবেন বন্ধুরা। হয়েছে পিছনের সিট, যাতে যাত্রী বসে। তাই সম্পূর্ণ হয়ে গেছে সিট। আমার যে আবেগপূর্ণ কথাগুলি ভিডিও দিই, এইগুলি ভিডিও আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। না ভিডিওর টপিকগুলি চেঞ্জ করতে হবে, আমি আসলে বুঝে উঠতে পারতেছি না, আর এত অ্যাক্টিভও থাকতে পারতেছি না, কাজেই ভিডিওতে এত একটা ভালোবাসা পাচ্ছি না। অ্যাক্টিভ থাকলেই অবশ্য ভালোবাসা মিলে, এটা আমি ট্রাই দেখ করে দেখছি। কাজেই ভিডিওটা আর বেশি দূর নেব না, এই তো এটা লং ভিডিও, একটু ধৈর্য সহকারে দেখবেন আপনারা সবাই, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করব।
লম্বা হইলে তো মানুষ যেত। হুম, আর একটু ফারুক।
ভিডিওটা আর দীর্ঘস্থায়ী করব না বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।